খাইছে রে খাইছে,
আমগো ভিডিও তো আপনাকে করে, আপনারা করেন, আপনাকে ভিডিও করা দরকার ছিল। এক লগে সবটিতে খিচুড়ি লয়ে বইছে। ওইখানে একটা রিপন মিয়া আছে,
খিচুড়ি খায়া রিপন মিয়া সেরাই দে।
তো রাত একদম শেষের দিকে শেষটা দিতেছে।
রিপন ভাই
মাইকম্যান কই? মাইকম্যানও খিচুড়ি খাইতে গেছে। একটু একটু হালকা কমায় রাখ। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এই মাইকটি কমাইন, মাইকটি কমাইন, ভাষার ভাষা বোঝায় তো সব দিন মাইক সাউন্ড কমাও, পেটটা একটু বাড়াও।
হ্যালো, ঠিক আছে, ঠিক করছেন সব। তো রাত একদম শেষের পর্যায়ে বিদায় নিয়ে নিব আমি আমার গান করে। তো গানের আগে কিছু কথা শুনছি, এখন কথা শুই না খুব ভাল লাগছে আমার কাছে।
এই ভিডিও করো,
আপনারা শুনছেন না? আপনারা শুনতে শুনতে আমরাও শুনছি, এখন শুনতে শুনতে বাড়ি যাওয়ার পালা হয়ে গেছে।
এই জলদি করো ক্যামেরা, জলদি করো।
এখন আমার দাদা ভাইরে আমি বলছিলাম আপনি যদি উত্তর দিতে পারেন তাইলে আমি আপনার উত্তরটা দিয়ে দিব। এখন সে বলতেছে যে আমার এইখান থেকে বাড়ি কতটুকু হইব জানি রকম ভাই?
পনেরো বিশ কিলো।
পনেরো বিশ কিলো। কইতেছে পনেরো বিশ কিলো আপনার আমার লাগে যাইবেন, আপনার উত্তর দিয়ে দিব। কন আপনার নেত্রকোনার মানুষ গো বলদ বানায় ধুয়ে গেল কেমনে? হ্যাঁ রে, এতগুলা টাকা বায়না দিয়ে আনছে আমারে বাড়িত গিয়ে উত্তর নেওয়ার লেগা। হ্যাঁ
না
হ্যাঁ, এত টাকা দিয়ে হ্যাঁ বায়না করে আনছে কমিটির লোকে, বাড়িতে গিয়ে উত্তর দেওয়ার লেগা।
বউয়ের সাথে বুঝে দিব তোকে।
হ্যাঁ, বউয়ের লগে বোঝাপড়া করে কি উত্তর দিবেন? এই জন্য বলছেন উত্তর আপনি স্টেজে দিবেন, আপনি বাসায় গিয়া কি এর উত্তর দিবেন? বাসায় গিয়া তো উত্তর আমি আপনার কাছ থেকে নিব না। উনি কইলো এক জায়গায় বলে গেছিল পনেরোটা বলে সেরিয়া ছিল, পনেরো জনে পনেরোটা প্রশ্ন করছে।
নিয়ত ভালো না।
এখন হ্যাঁ তো উত্তর দিলে টাকাটা লস হয়ে যাব। এখন দেখেন মানুষের ভিতরে ছয়টা রিপু থাকে, কাম, ক্রোধ, লোভ, মোহাম্মত, মাৎসর্য।
হ্যার ভিতরে লোভ কাজ করছে, তাই হ্যার দাঁড়াইয়া উত্তর না দিয়াই তিনি কয় আমি জানি না, এটা কইয়া বকশিসটি লইয়া গান গায়ে বয়ে পড়ছে। এটা কি হালাল হইছে? হ্যাঁ, আমি যেই কর্ম করতে গেছি এই কর্মটা যদি ঠিক মতো না করি তাহলে কি এই কর্মটা আমার হালাল হইব?
না না।
না, হবে না। আপনার ভিতরে লোভ কাজ করছে, আপনার টাকা পয়সা লইয়া বয়ে পড়ছেন, খেয়ে লাইছেন। আবার ছয় বছর আগে কয় টাকা বকশিস পাইছে এটাও মনে আছে। আমারে কয় তোমার লগে লাগ মুখে লাগ বললো তোমার বড়টির লগে। হ্যাঁ, আমি তো এটাই কই, আমি তো বড় শিল্পী না ভাই, আমি তো অনেক ছোট শিল্পী, আমি নগণ্য ক্ষুদ্র একজন শিল্পী। নিজে যারে বড় বলে বড় সে নয়, লোকে যারে বড় বলে বড় সে হয়। নিজে যে যারে বড় বলে সে কখনো বড় হইতে পারে না। আপনি আমার না, আমার বাপ দাদা যেটি আছে, চাচা মামা আছে, হ্যাঁ গো লগে আপনি যাই লাগবে না, আমার লগে লাগতে কই নেই, কারণ আমি বড় শিল্পী না। আপনি যেহেতু বড় শিল্পী, আপনার মুখ দিয়ে আপনি বইলা গেছেন, তা আপনি আপনার শিল্পীগুলো লগে এই কথাগুলো কইন। তো তার আমি বাকি রাখবো না। এখানে অনলাইন আছে না, আমি আপনাকে জিজ্ঞাসা করছিলাম বত্রিশটা নামের অর্থ, আরবি অর্থ। এই বত্রিশটা নাম ভাগে ভাগে ভাগ করা হয়েছে, ভাগে ভাগে ভাগ করা হয়েছে। আপনার জানা থাকলে আপনি উত্তরটা ঠিকই দিয়ে দিতেন, আপনি জানেন না বিদায় আপনি উত্তরটা দেন নাই। আমি আপনার উত্তর দিয়ে দিতেছি। সম্মুখ দাঁত, হ্যাঁ, আপনার সামনের যে এই যে দুধ দাঁত বলে, দুধ দাঁত বলে না, সামনের দুইটা নিচের দুইটা দাঁতে দাঁতে ভাগ করা হয়েছে।
হ্যাঁ
চারটা যে সম্মুখ দাঁত, এই সম্মুখ দাঁতকে আরবিতে বলে সানায়া এবং নিচের দাঁতকে বলে সানায়া সফলা, এই চারটা দাঁত। এবং পার্শ্ব দাঁত হলো চারটা, এই পার্শ্ব দাঁতের আরবি অর্থ হলো রবাইয়া। এবং সেদন দাঁত, এটাও চারটা, এই চারটা দাঁতের নাম হচ্ছে আনিয়াব। এবং হাস্য দাঁত, এটাও চারটা, এটা হচ্ছে বাওয়াহিক। এবং মারির দাঁত হইল বারোটা, এই বারোটা দাঁতের নাম হইল ওয়াবাহিন। এবং আক্কেল দাঁত হইল চারটা, নোয়া জিওয়াব, এইটা হচ্ছে মারির দাঁতের চারটা নাম। এই ভাগে ভাগে বত্রিশটা নামের আরবি অর্থ সহ আমি আপনার বইলা দিলাম। আপনার যদি না লেখা থাকে আপনি লেখা নিয়েন। আর আপনারা যেটা করছিলাম, যেটা কইছেন বাড়িতে গিয়ে উত্তর দিবেন, এটা আমার দেওয়া লাগবে না, এটা আমি বুঝতে পারছি যেটা আপনি জানেন না।
এই হ্যাঁ নিয়ত বলা না, হ্যাঁ নিয়ত বলা না, বাসা যায় না।
আরে হ্যাঁ, ভালো করে জানে যে জ্যোতি দেওয়ানের এই সময় নাই যে গান শেষ করে হের বাসায় যাবো। আমি গান শেষ করে আমি আমার কত হনে আমার বাড়িতে যাবো, আমি এই চিন্তায় থাকি, আর হের বাড়িতে যাওয়া তো দূরের কথা।
হ্যাঁ, এই কথা কইছে হলো প্রশ্ন কাটানোর লেগে, যেন উত্তর না দিত, এটা আমি ভালো করে জানি, ওইটি আমারে কোয়া লাগবো না। হ্যাঁ, আমারে কয় আমি বলে পেঁচাই, আপনি পেঁচায়েন না। এইখানে মানুষ আছে তারা বিবেক বিবেচনা করবে, যারা অনলাইনে দেখবে তারাও বিবেক বিবেচনা করবে যে কে পেঁচায় গেছে আর কে কথা কইয়া গেছে। আমি বত্রিশটা দাঁতের উত্তর দিয়া গেলাম, এটা এই জায়গায় রইলো, আপনি দেন নাই, এটা ওই জায়গায় রইল। আমি আমার মন থেকে একটি গান রাখবো মাতাল কবি রাজ্জাক দেওয়ান সাহেবের, তারপরে একটি বিদায় গান করে আমি বিদায় নিব। সুখ পাখিটা গেছে মারা একটা তীরে, হে হে আঘাত খাইয়া গো, আমার সুখ পাখিটা গেছে মারা একটা তীরে, হে হে আঘাত খাইয়া গো, আমি আজও কান্দি পাখি তার লাগিয়া, আমি আজও কান্দি পাখি তার লাগিয়া। ও হাইরে পাগলিনী হইলাম সোনা বন্ধু আর লাগিয়া,
আর পাগলিনী হইলাম রে শোনাবো আর লাগিয়া আমি।
কলঙ্কিনী হইলাম বন্ধু রে, ওরে বন্ধু, কলঙ্কিনী হইলাম সোনা বন্ধু আর লাগিয়া, তবুও তার মন পাইলাম না জাতি কুলমান দিয়া গো, তবুও তার মন পাইলাম না জাতি কুলমান গো, আমি আজও কান্দি পাখি তার লাগিয়া, আমি আইজও কান্দি পাখি তার লাগিয়া। ও হাইরে পরদেশিয়া বন্ধু হইলে ওরে আমি জানতাম চিঠি দিয়া, পরদেশিয়া বন্ধু হইলে রে ওরে বন্ধু, পরদেশিয়া বন্ধু হইলে এ আমি জানতাম চিঠি দি, সে যে আমায় ছেড়ে গেল জন ও মের লাগিয়া গো, সে যে আমায় ছেড়ে গেল জন ও মের লাগিয়া গো, আমি আজও কান্দি পাখি তার লাগিয়া, আমি আইজও কান্দি পাখি তার লাগিয়া।
দুই দিনের পিরিতি নয় আমি রাখবো চাপা দি, দুই দিনের পিরিতি নয় রে ওরে বান্ধব, দুই দিনের পিরিতি নয় রাখি বুকে চাপা দিয়া। এতদিনের ভালো রে বাসা কেমনে হে যাই ভুলিয়া গো, এতদিনের ভালোবাসা কেমনে হে হে যাই ভুলিয়া গো। আমি আইজো কান্দি পাখি তার লাগিয়া, আমি আজও কান্দি। ওরে আমার মাতাল কান্দে এত গা, ওরে আমি গাইলাম কার লাগিয়া। মাতাল কান্দে এত গান এই জগতে গাইলাম কার লাগিয়া। বন্ধু বিনে বিদায় নিব যার গা তারে দিয়া গো, ওরে বান্ধব বিনে আমার খালেক বিনে বিদায় নিব, যার গা আন্তারে দিয়া গো। আমি আজও কান্দি পাখি তার লাগি, আমি আজও কান্দি পাখি তার লাগিয়া। ওরে আমার সুখ পাখিটা গেছে মারা একটা তীরে হে রাগাত খাইয়া গো। আমি আজও কান্দি পাখি তার লাগিয়া, আমি আজও কান্দি পাখি পাখিটার লাগিয়া। আমার এইটাই বিদায় গান, শেষ গান। আমি চেষ্টা করবো আমার বিদায় গান গিয়ে আপনাদের মাঝ থেকে বিদায় নেওয়ার জন্য। যদি হায়াতে আল্লাহ বাঁচিয়ে রাখে আবার দেখা হবে। আমি চেষ্টা করি বিদায় গান করে আমার বিদায়টা নেওয়ার জন্য। ও আমি করি নাই, করিতে পারি নাই, আমি করি নাই, করিতে পারি নাই পিতা মাতার খেদমত করিও আমার উম্মত, করিও আমার উম্মত। জন্মের আগে পিতা মরেছে, মাতা মরেছে শিশুকালে, নবী কয় আমি এতিমেই নিখিলে।
আর জন্মের আগে পিতা মরিল, মাতা মরিল শিশুকালে, আমি এতিমে নিখিলে।
ওরে জন্মের আগে পিতা মরেছে মাতা মরেছে শিশু কালে, নবী কয় আমি এতিমে নিখিলে। ওই আমার পিতাকে আমার মাতাকে, ওই আমার পিতাকে আমার মাতাকে করিতে পারি নাই খেদমত, করিও আমার উম্মত, ও করিও আমার উম্মত। ওরে বাবারও মুখেতে মায়েরও মুখেতে তুলিয়া দিল যেই সন্তান খানা, নবী কয় সেই খানা হায় রাব্বানা। ওরে বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও, মাকে এ ধরাতে বাঁচিয়া যদি গো থাক, সেবিও পিতাকে সেবিও মাতাকে, সেবিও পিতাকে সেবিও মাতাকে, কাবার চেয়ে বড় সম্পদ করিও আমার ও। কবি এই গানটি রচনা করেছে ঠিকই, আমার দয়াল নবী তার বন্ধুর সাথে খেলছিলেন।
জননী
খেলা যখন করে তার বন্ধু বাবা এসে দয়াল নবী নবীর সামনে তার বন্ধুকে জড়িয়ে ধরে গালে একটা চুমু দিয়ে মুখে একটা খোরমা দিলেন। এইটা দেখে দয়াল নবীর অনেক মনে চাইল। তিনি বললেন, আমাকেও কি একটু কুলে নেবেন? আমাকেও ওকে যেমন আদর করলেন আমাকেও কি ওরকম আদর করবেন? তখন তার বন্ধু বলল, আমার বাবা তোমাকে কেন আদর করবে, তোমার কি বাবা নাই? ছোট ছোট। তখন আমার দয়াল নবী মনে অনেক কষ্ট পেয়ে চলে গেলেন তার মার কাছে। যাওয়ার পরে তার মাকে বললেন, মা আমার কি বাবা নাই? তার মা দুই চোখের পানি ছেড়ে দিয়ে তাকে নিয়ে চলে গেলেন তার বাবার কবরে। বললেন যে এইখানে তোমার বাবা চিরনিদ্রায় ঘুমায় আছে। আবার দয়াল নবী তার বাবার কবরে ধরে কান্নাকাটি করতেছে যে আমার বন্ধু বলে আমার, তোমার কি বাবা নাই? আমার বাবা যে তোমার আদর করবে। বাবা আপনি উঠেন, আমাকে একটু আদর করেন। তখন আবার আল্লাহ আজরাইলকে হুকুম দেয়, হে আজরাইল, তুমি এখনই যেয়ে আমার দয়াল নবীর মার জানটাও কবজ করে নিয়ে আসো। আজরাইল তখন কেঁদেছিল এবং বলেছিল, মাবুদ আপনি যাকে সৃষ্টি না করলেই পৃথিবীর কিছু সৃষ্টি করতেন না। আপনার দয়াল নবী মায়ার নবী তার বাবার কবরে সে কান্না করতেছে, এখন তার মাকেও নিয়ে যাব। আবার আল্লাহ বলেন, আজরাইল আমি যা বুঝি তুমি তা বুঝো না। আমার হাবিবকে যদি আমি এতিম না করি সে কখনো এতিমের দুঃখ বুঝবে না। তাই আমার আল্লাহ বলেন, এতিমের মাথায় যে একবার হাত বুলায় আমি আল্লাহ তার মাথায় সত্তর বার হাত বুলাই। কারণ আমার দয়াল নবী এতিম ছিলেন, তাই তিনি এতিমের দুঃখ বুঝতেন। ও হায় রে, বাবারও মুখেতে মায়েরও মুখেতে তুলিয়া দিল যে খানা, নবী কয় সেই খানা খায়রা পানা। ও
ও সেই কানা কায়রা পানা, আ সেই কানা রাব্বানা।
ওরে বাবার মুখেতে মায়েরও মুখেতে তুলিয়া দিল যেই সন্তান খানা, নবী কয় সেই খানা খায়রা বানা।
আরে।
কয় শাহ আলম সরকার আছে সবার দরকার, কয় শাহ আলম সরকার আছে সবার দরকার, বাবা মায়ের নেক বরকত করিও আমার উম্মত, ও করিও আমার উম্মত। ওই আমি করি নাই, করিতে পারি নাই, ওই আমি করি নাই, করিতে পারি নাই, পিতা মাতার খেদমত করিও আমার উম্মত, করিও নবীর উম্মত। ও নবী কয় করিও আমার উম্মত, ও করিও আমার উম্মত। আমাদের গান এখানে সমাপ্ত। সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম।